সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সামনে কুরবানি উপযোগী কয়েকটি ষাঁড় গরু। আর আজ এগারো মার্চ সরি এগারো মে দুই হাজার চব্বিশ শনিবার আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে।
বলে না কত
আর এই গরুগুলো কালেকশন সবগুলোই রেজওয়ান এগ্রো ফার্মের। আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রফিকুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে গরু কয়টি ভাই?
গরু আজকে ছয়টি ভাই, ছয়টা,
ছয়টা। আজকে হচ্ছে ছয়টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
তাহলে আজকে গরু হচ্ছে ছয়টা, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ ছয়টা। হ্যাঁ সুস্থ সবল, কোনো সমস্যা নেই।
দাঁতের কয়টা রানিং?
দাঁতের রানিং পাঁচটা আছে এখানে, পাঁচটা, একটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, সেটা যে সামনে মোটাটা সামনে।
রানিং পাঁচটা দাঁতের, একটা দাঁত ফাঁস। সেটা কোনটা? ও আচ্ছা আচ্ছা, এই যে তা আমরা দেখি একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর।
এটা কি ক্রস নাকি? ক্রস দেশালের মধ্যে।
করস না, দেশি দেশালে বলে, এটা দেশালে বলে, করস না, কিন্তু দাঁতালো খুব, হ্যাঁ খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, দাঁতালো, দুই দাঁত।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দুই দাঁত, শিং মাথা দেখেন, শিং মাথার চাম দেখেন, চাম পাতলা, দাড়িটা লম্বা আছে খুব।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা, ডাইটা লম্বা আছে, বিশাল বড় গরু।
দেখেন গরু বিশাল বড় গরু, দেখেন শিং মাথা খুব সুন্দর, প্রথম নাম্বার এটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
কোনো খুঁত নাই ভাই, একদম নিখুঁত, কোনো লাম্পির দাগ কোনো কিছু নেই।
হ্যাঁ, লাম্পির দাগ বা এটা সেটা কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্যাটারি দুইটা আছে।
দেখেন এটা সেটা কোনো কিছু নাই। ব্যাটারি ব্যাটারি দুইটা আছে, আর দুইটা আছে।
এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার গরু,
আর বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত বস।
সরাই দেন দেখি, দুই দাঁত বয়স, প্রথম নাম্বার এটা। আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার গরু দেখেন, এটা খুব সুন্দর গরু, স্বাস্থ্য গুণ ভালো আছে।
এটা দুই। হ্যাঁ
তারপরে দেখেন চাম্পাতলা, মাংস লাগানো আছে, আর মাংস লাগানো চাম্পাতলা দেখেন, শিং মাথা ভালো, সুস্থ আছে গরুটা, বডিটা ভালো দেখেন।
হ্যাঁ, চাম্পাতলা, মাংস লাগানো আছে, চাম্পাতলা। হ্যাঁ, চুটটা আছে, বডিটা ভালো। সিরিয়ালে দুই।
দুই নাম্বার দেখেন, গেট আপ দেখেন গরু, খুব সুন্দর গরু দেখেন, মাথাটা খুব ভালো,
হ্যাঁ, সুন্দর গরু। এটা দুই নাম্বার, শিং হয়ে গেছে, মাথার গেটআপটা সুন্দর।
এই দেখেন মাথার গেট আপটা খুব সুন্দর, দেখেন শিংগুনা খুব সুন্দর, দেখেন কোয়ালিটি ভালো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। এটা একটা দেশাল জাতের চাম্পাতলা।
চাম পাতলা আছে ভাই, এই দেখেন চাম, চাম পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত রানিং।
হ্যাঁ দুই দাঁত দেখেন।
এটা সিরিয়ালের দুই নাম্বার, দুই দাঁত বয়স। আচ্ছা চলেন তিন নাম্বার দেখি। এটা তিন।
তিন নম্বর এই দেখেন, এটারও সিংহ উঠে গেছে, সিংহ উঠে গেছে, দাঁত কিন্তু বাইরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত ফাঁস বলতে কি দেখেন দাঁত, হ্যাঁ এই দেখেন দাঁত নড়তেছে, দেখেন দেখেন দাঁত নড়তেছে।
মানে এটাই যেটা দাঁত ফাঁস বললেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তিন।
এটা তিন নাম্বার।
টোটাল ছয়টা না?
ছয়টা, এই দেখেন চাম পাতলা আছে, কম্বলটা আছে, বডিটা দেখেন গরুটা, দেখছেন বডি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, বডি ভালো। তিন নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের,
হ্যাঁ তিন নাম্বার, একদম নিখুঁত মানে গরু,
একদম নিখুঁত মানে গরু।
হ্যাঁ গরু কোয়ালিটি আছে।
সিরিয়ালের তিন।
তিন নাম্বার।
আর এইটা বললেন দাঁত ফাঁস যেটা সেটা।
দেখেন, হ্যাঁ এটা দাঁত ফাঁস।
আচ্ছা, আমাদের বলেন তো আনুমানিক এই গরুটা দাঁত আসতে কতদিন সময় লাগবে?
এটা বেশি দিন লাগবে না ভাই, পনেরো দিনের মধ্যে দাঁত পড়ে যাবে, দাঁত পড়ে যাবে।
পনেরো দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
কারণ শিং মাথা বয়স সব কিছু হয়ে গেছে এনার।
হ্যাঁ হ্যাঁ
না দাঁতটা হয়তো যে কোনো কারণে পড়ে নাই, কিন্তু এখন পড়ে যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেক গরু তাড়াতাড়ি পড়ে যায়, অনেক গরু দেরিতে পড়ে।
দেরি। এটা তিন, সরে দেন।
এটা তিন, দেখেন
তার পাশে চার, দুই দাঁত,
এটা চার নম্বর, এটা ওরা হ্যাঁ দুই দাঁত। দেখেন শিং মাথা দেখেন, এই কম্বলটা দেখেন, চাম পাতলা দেখেন, এই যে কম্বলটা দেখেন, শিংটা আছে দেখেন।
সিরিয়ালের চার। হ্যাঁ হুম, চাম্পাতলা, কম্বলটা আছে, সিংটা আছে। এটা চার নাম্বার।
চার নম্বর দেখেন, দেশাল গরু দেখেন,
দেশাল, দেশাল, দেশাল গরু, সিরিয়ালের চার,
চার নম্বর দেখেন।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, নিখুঁত মানের,
হ্যাঁ দুই দাঁত দোষ, আর নিখুঁত মানে কোনো খুঁত নাই, কোনো খুঁত নেই না, কোনো খুঁত নেই।
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের চার,
গরু কোয়ালিটি কত একদম সুস্থ সবল ভাই, কোনো লাম্পির দাগ কোনো কিছু একদম কোনো খুঁত নাই।
মোটামুটি সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি দুইটা আছে, কালার টালার খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর। চার নাম্বার এটা।
আর চার নাম্বার, এটা পাঁচ নাম্বার দেখেন, এটাও শিং হয়েছে, গেট আপটা খুব সুন্দর, চুষটা ভালো আছে দেখেন, চাম্পাতলা, এই দেখেন চাম্পাতলা।
আচ্ছা, তার পাশে এটা পাঁচ, এটাও শিং হয়ে গেছে, চোটটা আছে। হ্যাঁ, চাম্পাতলা, তেজার গরুটা খুব।
হ্যাঁ গরু দেশি গরু না, গরুর কোয়ালিটি খুব সুন্দর না।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন দেখেন গরু গেট আপ দেখেন, গরু বিশাল বড় গরু দেখেন, ডাইটা লম্বা দেখেন না, ডাইটা লম্বা কত বড়।
হ্যাঁ, বিশাল বড়, গাড়িটা লম্বা আছে না? এটা হচ্ছে পাঁচ নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের,
পাঁচ নাম্বার গরু দেখেন, একদম কোনো খুঁত নাই, একদম একটা চুল বরাবর খুঁত নাই, একদম নিখুঁত।
কোনো খুঁত নেই, নিখুঁত। সিরিয়ালের পাঁচ, গেটআপটা সুন্দর।
পাঁচ নাম্বার গেট আপটা দেখেন, চুষটা দেখেন, দেখছেন শিং মাথা খুব সুন্দর, একদম সুস্থ সবল,
হুম, সুস্থ সবল, একদম সুস্থ সবল, সিরিয়ালের পাঁচ।
কোনো খুঁত নেই গরু।
আর এটা সর্বশেষ ছয়,
এটা ছয় নাম্বার, এটা ছয় নাম্বার, এটাও খুব সুন্দর দেখেন, গেট আপটা দেখেন, শিং মাথা দেখেন, ব্যাটারি দুটো আছে
ছয় নাম্বার। হুম, সিরিয়ালের ছয়, এটাও দুই দাঁত,
দেখেন। হ্যাঁ এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত, দুই দাঁত।
রানিং দুই দাঁত,
দেখেন চাম দেখেন, চাম পাতলা, এই যে চাম পাতলা দেখছেন, চাম পাতলা।
চাম্পাতলা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ ছয় নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
ছয় নাম্বার দেখেন, একদম নিখুঁত মানা গরু দেখেন, মাথাটা দেখছেন, শিং মাথা খুব সুন্দর, শিং মাথা সুন্দর, গরুর ডালটা সুন্দর আছে দেখেন, বডিটা ভালো দেখেন।
হ্যাঁ, বডিটা ভালো। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার, দু দাঁত বয়সের।
ছয় নাম্বার, হ্যাঁ দুই দাঁত বসে,
আচ্ছা, তার মানে কুরবানির জন্য একেবারে রেডি গরু,
একদম রেডি গরু, এগুলা নিয়ে যাবে আর কুরবানি দিবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
নিয়ে যাবে আর কুরবানি দিবে। ছয়।
হ্যাঁ ছয় নাম্বার,
আচ্ছা, তার পাশে দেখলাম এটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার দেখেন, দেখেন পাঁচ নাম্বার,
হুম, এটা পাঁচ নাম্বার, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, সিরিয়ালে পাঁচ।
হ্যাঁ এটা দুই দাঁত, পাঁচ,
তার পাশে এটা চার,
এটা চার,
এটাও দুই দাঁত,
হ্যাঁ এটা দুই দাঁত,
এটা চার, এটা তিন,
এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস,
এটা দাঁত ফাঁস, সিরিয়ালে তিন। তাহলে এইটা বাদ দিয়ে বাকি সবগুলোই হচ্ছে দাঁতালো।
সবগুলো দাঁতালো।
তিন, তারপর সেটা দুই।
হ্যাঁ এটা দুই,
হুম, এটা দুই নাম্বার, দুই দাঁত বয়সের,
দেখছেন দুই দাঁত বসে,
দুই দাঁত বয়সের। আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, এটাও দুই দাঁত বয়সের।
হ্যাঁ, এটাও দুই দাঁত বয়স।
তাহলে টোটাল গরু আজকে ছয়টা, ছয়টার মধ্যে পাঁচটায় দাঁতালো আর একটা আগর।
আর ছয়টা ভাই, একটা আগর, একটা হ্যাঁ দাঁত ফাঁস।
আচ্ছা রফিকুল ভাই, এখন কি অবস্থা বলেন, এই গরুগুলোর রেট কত কি রেখেছেন আজকে?
জি ভাই, রেগুলার রেট ভাই, সীমিত রেট ভাই, কারণ আজকে কম রেট দেবো।
হ্যাঁ, কম রেট,
হ্যাঁ, কম রেট দেবো, কারণ আমার কম রেট কম দামে কিনে আছে, কম দামে দিয়ে দেবো।
কম দামে কেনা কম দামে বিক্রি।
হ্যাঁ, কারণ আমার প্যাকেজ তো আল্লাহর রহমতে থাকে না, তো আমার তো সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভাই আজকে প্যাকেজের রেট হলো পঁচাত্তর হাজার আটশো করে, পঁচাত্তর হাজার আটশো এভারেজ,
পঁচাত্তর হাজার আটশো, পঁচাত্তর হাজার আটশো টাকা লটে টোটাল ছয়টি গরু।
ছয়টি। জি,
কিছুটা সুযোগ আছে মানে দাম দরের?
দাম দরে সুযোগ বলতে মানে অনেক ভাই আসি কিছু একটু আবদার করে, একটু সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে আজকে পঁচাত্তর হাজার
আটশো,
আটশো টাকা লটে টোটাল ছয়টা গরু, পাঁচটায় দাঁতালো আর একটা হচ্ছে আগর গরু।
ছয়টি গরু, পাঁচটা দাঁত হলে একটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, হ্যাঁ দাঁত ফাঁস।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
Zero one seven one seven one five two eight double four,
Zero one seven one seven one five two eight double four. তাহলে আজকে প্যাকেজের রেট পঁচাত্তর হাজার আটশো।
পঁচাত্তর হাজার আটশো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা এখানে আরও একটি নাম্বার দেখছি।